প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ Amir Ali, আর আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি গ্র্যাজুয়েশনের ফার্স্ট সেমিস্টারের বাংলা মেজরের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সাজেস্টিভ প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সামনে। আজ আমি তুলে ধরবো গ্র্যাজুয়েশনের ফার্স্ট সেমিস্টারের মেজরের দশটি যে কবিতা রয়েছে সেই কবিতা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে। তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা অনেকেই আমাকে জানতে চেয়েছো যে স্যার কোন বইটা সবচেয়ে ভালো হয়, তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেস্ট বলতেই হয় যে তোমাদের যে সহায়ক যে বই আছে সেই বই সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস। তো অবশ্যই কোনো রকমভাবে স্কিপ না করে সম্পূর্ণভাবে ভিডিওটাকে অবশ্যই দেখবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখবে, যাতে এর বাকি অংশ থেকে যখনই আমি সাজেস্টিভ ভিডিও আনবো তখন সবার আগে তোমরা নোটিফিকেশন পাও। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে গুরুত্বপূর্ণ সাজেশন। তো দেখো, আমি তোমাদের সামনে এক এক করে অবশ্যই তুলে ধরছি দশটি কবিতা থেকে মোট সবচেয়ে গুরুত্বপূর্ণ বাইশটি প্রশ্ন, যে প্রশ্নটা অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য করতে হবে। তার প্রথম প্রশ্ন দেখে নাও, চণ্ডীদাসের পূর্বরাগের পদে শ্যাম নাম শোভনে রাধার হৃদয়ের কি আকুলতা হয়েছিল তা বিশ্লেষণ করো। করবে। তারপরে প্রশ্ন, ওহে প্রাণনাথ গিরিবর হে, ভয়ে তনু কাঁপিছে আমার, পদটির বিষয়বস্তু আলোচনা করো। করবে। তারপরে প্রশ্ন, তব দেহ হে পাষাণ, এ দেহ পাষাণ প্রাণ, এই হেতু এতক্ষণ না হলো বিদার, কথাটির তাৎপর্য লেখো। করে। তারপরে প্রশ্ন, কবি সনেট কবিতাটি বিশ্লেষণ করে বুঝিয়ে দাও মধুসূদন দত্ত কাকে কবি বলেছেন। তারপর করবে বলাকা কবিতাটি লেখার পেছনে কবির মূল ভাব বা মনোভাব যেটা ছিল সেটা লেখো, অথবা এটা অন্যভাবে দিতে পারে যে বলাকা কবিতাটির গতিতত্ত্ব আলোচনা করো। করবে। তারপরে প্রশ্ন, বলাকা কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। করবে। তারপরে প্রশ্ন, সহসা শুনিনু সেই ক্ষণে সন্ধ্যার গগনে শব্দের বিদ্যুৎ ছটা শূন্যের প্রান্তরে, তাৎপর্য বিশ্লেষণ করো। করে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাজিল ও ব্যাকুল বাণী নিখিলের প্রাণে, হেথা নয় হেথা নয় অন্য কোনখানে, তাৎপর্য লেখো। করবে। তারপরে প্রশ্ন, ঝর্ণা কবিতায় সত্যেন্দ্রনাথ দত্ত যে প্রকৃতি পৃথিবীর পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো, এটা অথবা দিয়ে দিতে পারে। ঝর্ণা কবিতায় কবি যে প্রেমের চিত্র অঙ্কন করেছেন তা বর্ণনা করো। করবে। তারপরে প্রশ্ন, হরিচরণ চুতা, এটা চয়ে জফলা টাকা চুতা হবে, গঙ্গার প্রায় গো কাকে গঙ্গার সাথে তুলনা করা হয়েছে, গঙ্গাকে হরিচরণ চুতা বলা হয়েছে কেন? তারপরে প্রশ্ন করবে, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন কাণ্ডারি, বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কিসের জন্য নজরুল এ কথা বলেছেন তা ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন করবে, কাণ্ডারি হুঁশিয়ার কবিতাটির বিষয়বস্তু আলোচনা করে তার নামকরণের সার্থকতা বিচার করো। এরপরে প্রশ্ন করবে, কাণ্ডারি হুঁশিয়ার কবিতায় কবি অসাম্প্রদায়িক মনোভাবের পরিচয় দাও।
তারপর করবে আমার আবার আসিব ফিরে ধানসিঁড়ি নদীটির তীরে, কবি কোথায় এবং কেন ফিরে আসার কথা বলেছেন? এর সঙ্গে করবে এর মধ্যে কবির কি অনুভূতি প্রকাশ ঘটেছে। তারপরে প্রশ্ন করবে আমার এই পাবে তুমি ইহাদের ভিড়ে কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। তারপরে প্রশ্ন রানার কবিতায় রানারের দুঃখের যে কথা সে কথা সংক্ষেপে বর্ণনা করো। করে একবার তারপরে প্রশ্ন রানার চলেছে বুঝি ভোর হয় হয় আরো জোরে আরো জোরে এ রানার দুর্বার দুর্জয়, কবি এখানে কোন ভোরের কথা বলেছেন তা তাৎপর্য বিশ্লেষণ করো। করবে তারপরে প্রশ্ন নাকি এ শরীরে পাপের বীজাণুতে কোনোই ত্রাণ নাই ভবিষ্যতের, আমারই বর্বর জয়ের উল্লাসে মৃত্যু ডেকে আনি নিজের ঘরে, তাৎপর্য বিশ্লেষণ করো। করবে তারপরে প্রশ্ন ধ্বংস করে দাও আমারে যদি চাও আমার সন্ততি স্বপ্নে থাক, তাৎপর্য বিশ্লেষণ করো। বাবরের প্রার্থনা থেকে খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। তারপর করবে বাবরের প্রার্থনা কবিতাটির মূল ভাব নিজের ভাষায় লেখো। করবে বাবরের প্রার্থনা কবিতাটির মূল ভাব নিজের ভাষায় লেখো, অথবা এই প্রশ্নটা ঘুরিয়ে আবার দিতে পারে বাবরের প্রার্থনা কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। এখানে অবশ্যই বলে রাখবো বাবরের প্রার্থনা কবিতাটা বিশ্লেষণ করে তার সঙ্গে একটা পয়েন্ট নামকরণের সার্থকতা অ্যাড করে দিলে অবশ্যই তোমাদের এটা সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে করবে নবনীতা দেব লগ্ন কবিতার মধ্য দিয়ে কি বোঝাতে চেয়েছেন তা পরিস্ফুট করো। এই যে বাইশটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম, এই বাইশটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজরের বাংলার জন্য। তাই বলবো এখান থেকে অবশ্যই বাইশটা প্রশ্ন ভালো করে প্রস্তুত করে রাখো তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। আর হ্যাঁ, তোমাদের যে বলেছিলাম যে তোমাদের জন্য একটা সহায়ক বই বলে দেবো, যে বইটা খুব গুরুত্বপূর্ণ, যে বইটা অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য কাজে লাগবে। তো তোমাদের সামনে আমি সেই বইটাকে তুলে ধরছি। সেই বইটা অবশ্যই কোনোভাবে এখানে অ্যাডের ব্যাপার নেই গো, আমার মনে হয়েছে এই বইটা তোমাদের জন্য যথেষ্ট। এই বইটা অবশ্যই তোমরা করতে পারো তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। তো তোমাদের সামনে আমি তুলে ধরবো সেই বইটা, যে বইটা তোমাদের আমি বলেছিলাম যেটা অবশ্যই করা প্রয়োজন রয়েছে। তো সেই বইটা অবশ্যই হচ্ছে বাংলা মেজরের যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে বইটা রয়েছে সেটা হচ্ছে পীরপদ মালিকের এই বইটা। পীরপদ মালিকের যে বইটা তোমাদের সামনে আমি দেখালাম, এই বইটাকে তোমরা অবশ্যই ফলো করতে পারো। তোমাদের যে প্রশ্নগুলো দিয়েছি সেই প্রশ্নগুলোর সম্পূর্ণ উত্তর এই বইটা থেকে অবশ্যই তোমরা পেয়ে যাবে। তো এখন এখনই এইটুকুই তোমাদের জন্য দিলাম। তোমাদের বাকি চ্যাপ্টার থেকে যে গুরুত্বপূর্ণ সাজেস্টিভ প্রশ্নগুলো রয়েছে সেগুলো খুব শীঘ্রই তোমাদের জন্য নিয়ে আসছি। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। এখনকার জন্য ধন্যবাদ।